ভার্জিনিয়া, যুক্তরাষ্ট্র থেকে বলছি। আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যিনি সারাটা জীবন দেশের জন্য, দেশের মানুষের জন্য নিজের জীবনকে, নিজের সবকিছুকে অকাতরে বিলিয়ে গেছেন, যিনি তার ব্যক্তিত্বের দৃঢ়তা, সততা, দেশপ্রেম, দেশের মানুষের প্রতি ভালোবাসায় এই দেশকে ছেড়ে কোথাও চলে যাননি, যিনি এদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনি সুযোগ্য সহধর্মিণী ছিলেন, আছেন, যিনি এই বাংলাদেশের কথা ভেবে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সারাটা জীবন অকাতরে উনি এই ফ্যাসিস্ট স্বৈরাচার রেজিমের বিরুদ্ধে একাই লড়ে গেছেন, যার ফলশ্রুতিতে ওনাকে মিথ্যা মামলায় কারাবরণ করতে হয়েছে। স্মৃতি বিজড়িত মইনুল রোডের বাড়ি থেকে ওনাকে এক পর্যায়ে টেনে হিচড়ে বের করে দেওয়া হয়েছে। বের করে দিয়েও ফ্যাসিস্ট রেজিম ক্ষান্ত হয়নি, তাকে তার বাসায় প্রবেশ করে সেখানে দরজা ভেঙে ঘরের ভিতরে বিভিন্ন রকমের মদের বোতল রেখে তারা মিডিয়াতে প্রচার করার চেষ্টা করেছে যে এখানে মদ পাওয়া গেছে। কত নিকৃষ্ট মানুষ হতে পারে। আজকে সেই মহান নেত্রী, যিনি কিনা কোনো অন্যায়ের বিরুদ্ধে সাথে আপোষ করেননি, সারা জীবন উনি ওনার পরিবার পরিজনের কাছ থেকে দূরে থেকেছেন, একটা মা হয়ে ছেলের মৃত্যুর সময় পাশে থাকতে পারেননি জনাব আরাফাত রহমান কোকো। বড় ছেলে তারেক রহমান ওনাকে ষড়যন্ত্র করে এমনভাবে প্রহার করা হয়েছিল যেন উনি চিরতরে পঙ্গু হয়ে যান। সেই ছেলেকে উনি কাছে পাননি। লন্ডনে যতবার গিয়েছেন মানুষ বলাবলি করেছে উনি আর দেশে ফিরবেন না, কিন্তু বারবার উনি দেশে ফিরে এসেছেন। উনি বলেছেন, এদেশ আমার, এদেশের মানুষ আমার, এদেশে আমার একটাই পরিচয়, এদেশ ছেড়ে আমি কোথায় যাব, আমার আর কোথাও যাওয়ার নেই। আজ সেই নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ক্রিটিক্যাল কেয়ারে আছে। আমি বর্তমানে যে হাসপাতালে কাজ করছি, আমি ক্রিটিক্যাল কেয়ার বিভাগে কাজ করছি। আমি জানি যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যখন আমরা পৌঁছে যাই, তখন উন্নত চিকিৎসাও আসলে আর কাজে আসে না। সবকিছু চলে যায় ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যিনি আরশের মালিক, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। তাই সেই মহান আল্লাহর কাছে, আল্লাহর দরবারে দু হাত তুলে দোয়া করছি বাংলাদেশের জন্য, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য। যে নেত্রী তার জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছেন, সারাটা জীবন আন্দোলন সংগ্রাম করেছেন দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, দেশকে শকুনের কবলের হাত থেকে মুক্ত করার জন্য, সেই নেত্রী, সেই খালেদা জিয়া আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি এই কোটি কোটি মানুষের চোখের পানি, বুকের ভালোবাসা, এই সব কিছুর বিনিময়ে ওনাকে সুস্থ করে দিন। ইয়া আল্লাহ, প্রয়োজনে আমার যদি কোনো হাত থাকে, নেক হায়াত থাকে, সেখান থেকে আপনি ওনাকে কিছু সময় আপনি আমার কাছ থেকে দিয়ে দিন। তবুও প্রিয় নেত্রী বেঁচে থাকুক, কারণ এই মুহূর্তে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য বেগম খালেদা জিয়ার উপস্থিতি অত্যন্ত প্রয়োজন। উনি আমাদের গার্জিয়ান, অভিভাবক, পুরো জাতির, পুরো দেশের। উনি একটা সিম্বল, উনি নিজেই একটা দৃষ্টান্ত, দেশপ্রেমের উদাহরণ। ওনার সাহসী নেতৃত্ব, আপোষহীন ব্যক্তিত্ব, এর কারণে ফ্যাসিস্ট রেজিম, স্বৈরাচার কখনোই কিছু করতে পারেনি, দেশের কোনো ক্ষতি করতে পারেনি। ইয়া আল্লাহ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমাদের সকলের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দিন। আপনি তো সবকিছু পারেন, আপনি মৃতকে জীবিত করেন, আপনি মৃত সবকিছুর ভিতর মাঝে আপনি জীবন দান করেন। ইয়া আল্লাহ, আপনি সকলের এই প্রার্থনায় আর্জিকে কবুল করেন। বেগম খালেদা জিয়া যুগে যুগে পৃথিবীর বুকে আর আসবে না। তিনি বাংলাদেশের ইতিহাসে প্রথম প্রধানমন্ত্রী। ইয়া আল্লাহ, তুমি ওনাকে সাহায্য করো, তোমার রহমত ওনাকে তুমি সুস্থ করে দাও, আমাদের দোয়াকে কবুল করো, আমাদের এই হাজার হাজার কোটি কোটি হাতকে তুমি ফিরিয়ে দিও না।
আপনারা সবাই দোয়া করবেন। এখন আল্লাহর দোয়া, আল্লাহর সাহায্য ছাড়া কোনো কিছুই কাজে আসবে না। সবাই আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।